হযরত শাহজালাল রাদিয়াল্লাহু। হযরত শাহজালাল ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ। তার পুরো নাম শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টীয় সালে 32 বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। যদিও এই তারিখ নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। তবে শাহজালালের সমাধির খাদিমগণের প্রাপ্ত ফার্সি ভাষার একটি ফলকলিপি থেকে উল্লেখিত সন তারিখই সঠিক বলে ধারণা করা হয়। ফার্সি ভাষায় লিখিত ফলকলিপি বর্তমানে ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেটে তার মাধ্যমে ইসলামের বহুল প্রচার ঘটেছে। সিলেট বিজয়ের পর শাহজালালের সঙ্গী অনুসারীদের মধ্যে হতে অনেক পীর দরবেশ এবং তাদের পরে তাদের বংশধরগণ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। আমরা অনেকেই হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর মাজারে যে কবুতরগুলো দেখতে পাই, সেই কবুতরগুলো কোথা থেকে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু পেয়েছিলেন, কিভাবে এখানে এনেছিলেন, কে তাকে দিয়েছিলেন, সে সম্পর্কে হয়তো অনেকেই জানি না, সেটি আপনাদেরকে এখন জানাবো। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন আউলিয়ার জনৈক শিষ্য গুরুর কাছে হযরত শাহজালালের কুৎসা প্রচার করে। সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন অন্যের কুৎসা রটনাকারী এই শিষ্যকে উপযুক্ত শাস্তিস্বরূপ দরবার থেকে তাড়িয়ে দেন এবং অন্য দুই শিষ্যকে ডেকে তাদের মারফতে শাহজালালের কাছে সালাম পাঠান। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু সালামের উত্তরে উপঢৌকন স্বরূপ ছোট্ট একটি বক্সে প্রজ্বলিত অঙ্গারের মধ্যে কিছু তুলা ভরে নিজামুদ্দিন আউলিয়ার নিকট পাঠান। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে সাক্ষাতের আমন্ত্রণ জানান। বিদায়কালে প্রীতির নিদর্শনস্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। বাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতর আমরা দেখতে পাই, ওই কবুতরের বংশধারিতা, যা জালালি কবুতর নামে খ্যাত রয়েছে। শাহজালাল মুজাররদ তার মামা এবং গুরু সৈয়দ আহমদ কবিরের আস্তানায় আরব দেশে ছিলেন। শাহজালাল ভারতবর্ষে ধর্মপ্রচারের স্বপ্ন দেখার পর সৈয়দ আহমদ কবিরের কাছে তা ব্যক্ত করেন। মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরকে তা জানান। কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাবার পরামর্শ দেন। মুর্শিদ সৈয়দ আহমেদ কবির রাদিয়াল্লাহু এর দোয়া নিয়ে শাহজালাল রাদিয়াল্লাহু ধর্মপ্রচার অভিযানে আরবের মক্কা শরীফ থেকে একা একাই যাত্রা শুরু করেন। যাত্রাকালে কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দেন এবং বলেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল এক হবে, সেখানেই ধর্মপ্রচারের জন্য আস্তানা গড়বে। হিজরি ষষ্ঠ শতকের শেষাংশে মক্কার কোরাইশ বংশের একটি শাখা মক্কা শহর হতে হেজাজ ভূমির দক্ষিণ পশ্চিম সীমান্তে ইয়েমেন প্রদেশে গিয়ে বসবাস করেন। ওই শাখার মোহাম্মদ বা মাহমুদ শাহজালালের পিতা।
মাহমুদের পিতা ছিলেন ইব্রাহিম। হজরত শাহজালালের রওজায় প্রাপ্ত ফলকলিপি সুহেলি ইয়ামেনি অনুসারে শাহজালাল 32 বছর বয়সে 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টাব্দে সিলেটে আগমন করেন। সুহেলি ইয়েমেনিতে উল্লেখিত তথ্য হতে জানা যায় যে 671 হিজরি তথা 1271 খ্রিস্টাব্দে শাহজালাল জন্মগ্রহণ করেছেন। তার জন্মভূমি ছিল প্রাচীন আরবের আজমের হেজাজ ভূমির তৎকালীন প্রদেশ ইয়েমেন দেশের কুনিয়া নামক শহর। শাহজালাল তখন 3 মাসের শিশু বালক, তখনই তার মার মৃত্যু হয়। শাহজালাল শিশুকালেই মাতৃহীন হন এবং 5 বছর বয়সে পিতাকে হারান। মামা আহমদ কবির তাকে দত্তক নেন। আহমদ কবির আরবি ভাষায় কোরআন হাদিস শিক্ষা দেয়া সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়ে যেমন নামাজ, রোজা অভ্যস্ততার ওপর গুরুত্ব প্রদান করেন। পরবর্তীতে আহমদ কবির শাহজালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমদ কবিরের একটি আস্তানা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সাথে শাহজালালকেও উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে সচেষ্ট ছিলেন বলে জানা যায়। বলা হয়ে থাকে যে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু 25 মে 1231 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বিভিন্ন ঐতিহ্য এবং ঐতিহাসিক নথিতে তার জন্মস্থানের তফাৎ পাওয়া যায় এবং তার জীবন ও লিখিত জীবনের মধ্যে 2 শতাব্দীর ব্যবধান রয়েছে। স্থানীয় গাঁথা এবং অনুসারীরা তাকে শাহজালাল ইয়েমেনি বলে উল্লেখ করত। ইয়েমেনি থেকে ধারণা করা হয় তিনি ইয়েমেন থেকে এসেছিলেন। 1515 খ্রিস্টাব্দে সালার সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমলে প্রাপ্ত একটি শিলালিপিতে শাহজালালের নামের শেষে কুনাই শব্দটি পাওয়া যায়। একই শতাব্দীর শেষের দিকে 1571 খ্রিস্টাব্দে শেখ আলী শের বাঙালির ফার্সি কিতাব শরহে নুজহল তুল আরওয়া এর ভূমিকায় শাহজালালের জীবনী নিয়ে লেখা হয়। কিতাবের লেখক আলী শের বাঙালি নিজেই ছিলেন শাহজালালের ঊর্ধ্বতন শিষ্য নুরুল হুদা আবুল কারামাতের বংশধর এবং 1613 খ্রিস্টাব্দে তার শিক্ষক মোহাম্মদ গৌস সত্তারির লিখিত গুলজর ই আবরার কিতাবে তার এই বর্ণনা ব্যবহার করা হয়েছিল।